আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক বেশি ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন আলু দিয়ে, শুকনো মরিচ দিয়ে, উস্তা দিয়ে ভাজি করেছি। আর এখানে হচ্ছে পাঙ্কাশ মাছ দিয়ে হচ্ছে মূলা তরকারি রান্না করেছি। রান্না করা মানে হয়ে গিয়েছে আর কি। আর এইসব রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আপনারা সবাই তো পারেন রান্নাবান্না। আর এখানে সিম দিয়ে, টমেটো দিয়ে, পাঙ্কাশ মাছ দিয়ে হচ্ছে রান্না করেছি। এই রান্নাটা হয়ে গিয়েছে আর হয়ে যাচ্ছে আর কি। আর এখনই যেহেতু ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে চুলাটা অফ করে দিব। আর অবশ্যই প্লিজ আপুরা, আমার ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা শুরু করবেন। আর এখানে সন্ধ্যার নাস্তায় হচ্ছে পুরি, গরম গরম পুরি, সাথে হচ্ছে সালাদ আর হচ্ছে ভাপা পিঠা ছিল। আমার হাজব্যান্ড হচ্ছে নিয়ে আসছে বাহির থেকে। আর ছেলে আর মেয়ের জন্য চিপস ছিল। এখানে হচ্ছে টিভি দেখতেছিলাম আর নাস্তা খাবো আর কি। এখন আমরা চারজনেই। আর এই তো এটা হচ্ছে আলু পুরি ছিল আর ভাপা পিঠা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে যেহেতু সবই পাওয়া যায় কিনা, এই জন্য আর কি। আর ভাপা পিঠাটা আমি এমনিতেও বানাতে পারি না। এই তো আপনাদের সাথে শেয়ার করছি। ভিতরে নারিকেল, তারপর হচ্ছে মিঠাই গুড় যেটাকে বলে আর কি, ছিল। আর অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই প্লিজ আপুরা, যারা নতুন অবশ্যই প্লিজ বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, আর না টেনে ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করবেন।
এখানে হচ্ছে আমি আজকে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন, মুগ ডালগুলো প্রথমে একটু ভেজে নিব, খিচুড়ি রান্না করব এই জন্য আর কি। প্রথমে একটু ভেজে নিব ভালো করে। আর এখানে তো নতুন আলু ছিলে নিয়েছি, আলু, তারপর হচ্ছে গাজর, এখানে হচ্ছে শুটকির ভর্তা বানাবো, আর মুরগির মাংস দিয়ে হচ্ছে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব, সাথে হচ্ছে খিচুড়ি রান্না করব। এই জন্য এখানে মুগ ডাল, মুসুর ডাল আর মোটা যে চালটা থাকে সেটা দিয়ে রান্না করবো আর কি। সবগুলা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, যাতে রান্না করতে মানে একটু ইজি হয় আর কি। এখন চুলায় হচ্ছে মানে বসিয়ে দিয়েছি হাঁড়িটা, এখন হচ্ছে রান্না বান্না করব। এখানে প্রথমে হচ্ছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে কি বলে তেজপাতা, এগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন যখন মানে পেঁয়াজগুলো নরম হয়ে আসবে তখন হচ্ছে আমি সব মশলা দিব আর লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে হয় কি একটু পেঁয়াজটা নরম হয় তাড়াতাড়ি। এই তো দেখতে পাচ্ছেন। আর এখনকার পেঁয়াজগুলো না একদমই হতে চায় না, মানে বেশি একটা মানে ভাজা ভাজা হতে চায় না। যাই হোক, এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি হচ্ছে আদা রসুন বাটাটা কিন্তু একসাথেই করে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন শুকনো মরিচটা একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন দিয়ে দিব। আর এখন এই তো আরও দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া এখন পরিমাণ মতন নিয়ে নিয়েছিলাম আমি। এখন হচ্ছে সবগুলা দিয়ে দিব। আর ওই প্লেটটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দিব আর ভালো করে কষে নিব। বেশি বেশি করে কষাতে হবে, যত বেশি মশলাটা কষানো হবে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর ব্রয়লার মুরগি তো রান্না করব, মানে খিচুড়ির সাথে ঝোল ঝোল করে রান্না করব, খেতেও মানে অনেক অসম্ভব মজা হয়েছে, যেহেতু খেয়েছি এই জন্য এখনই বলে দিলাম আর কি।
এই তো দেখতে পাচ্ছেন, মানে অলরেডি তেলটা কিন্তু উপরে উঠে গিয়েছে। মশলাটা অফ ক্যামেরায় কিন্তু আরও বেশি করে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এখন মুরগিগুলা দিয়ে দিব, মুরগির মাংসগুলা দিয়ে দিব। আর এই তো দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে নাড়াচাড়া করে ঢেকে দিব। আর ব্রয়লার মুরগির থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি ওঠে। এখানে হচ্ছে আমি মানে গরম পানি দিয়ে দিয়েছিলাম, আর মাংসটা প্রায় হয়ে আসছে, আলুও দিয়ে দিয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে দেখতে পাচ্ছেন একটু ঝোল ঝোল রাখবো, আর মানে 5 মিনিটের মতন হবে, তারপরে হচ্ছে অফ করে দিব চুলাটা। রান্না হয়ে গিয়েছে। আর ওই পাশে কিন্তু আমি খিচুড়িটাও রান্না করে ফেলছি। আমার রান্না বান্না হয়ে গিয়েছে। নতুন আলু দিয়ে হচ্ছে ব্রয়লার মুরগি ঝোল ঝোল করে রান্না করেছি, সাথে হচ্ছে শিল পাটায় বেটে হচ্ছে শুটকির ভর্তাটা বানিয়েছি। আর এখানে এই তো আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এভাবে অবশ্যই ট্রাই করবেন, যারা পারেন তো তারাও তো পারেনি। আর এক একজনের হাতে রান্না হচ্ছে এক এক রকম। আর এই তো এখানে মাখা মাখা করে একটু খিচুড়িটা রান্না করে ফেললাম। আর এই তো ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখে নিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।